মাইক্রোওভেন ছাড়া গ্যাসের চুলোয় তোমরা খুবই সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবে দোকানের মতো পিৎজা। একদম দোকানের মতো তৈরি হবে আর খুব নরম নরম তৈরি হবে আর খেতে হবে কিন্তু দুর্দান্ত স্বাদের। চলো দেখে নাও কিভাবে তৈরি করি। প্রথমে একটা বাটিতে হালকা উষ্ণ গরম জলে দুই চামচ ইস্টটাকে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম পনেরো মিনিটের মতো। যদি বাড়িতে ইস্ট না থাকে তাহলে তোমরা টক দই ব্যবহার করতে পারো। এখানে আমি নিয়েছিলাম আটশো গ্রামের মতো ময়দা। তোমরা তোমাদের হিসাব মতো ময়দাটিকে নিয়ে নেবে। তারপর ইস্টগোলা জলটা ময়দার উপর দিয়ে তাতে সাদা তেল, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ময়দাটিকে মেখে নিতে হবে। একটু কিন্তু নরম করে মাখতে হবে। ময়দাটিকে মেখে নেওয়ার পর মোটামুটি দেড় ঘন্টার মতো রেস্টিংয়ে রেখে দিতে হবে। দেড় ঘন্টার পর ময়দাটিকে আরও ভালোভাবে মেখে নিয়ে এইরকম একটা প্লেটে সাদা তেল দিয়ে তার মধ্যে ময়দাটিকে ঠিকঠাকভাবে প্লেটের মতো সাইজে বসিয়ে নিতে হবে হাত দিয়ে চেপে চেপে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র তৈরি করে নিতে হবে। যদি বাড়িতে পিৎজা সস না থাকে তাহলে তোমরা একটা সস বাড়িতে তৈরি করে নিতে পারো। এখানে আমি যে সসটা ব্যবহার করছি এটা কিন্তু বাবাই তৈরি করেছে। আসলে এই পিৎজা বানানোর রেসিপিটার কোনো ভিডিও শ্যুট করার কোনো রকম ইচ্ছা ছিল না। ভেবেছিলাম প্রথমে একবার খেয়ে দেখে নিই, যদি ভালো লাগে তাহলে তোমাদের সাথে রেসিপিটি একবার শেয়ার করব। তবুও ভিডিও শ্যুট করেই ফেললাম, তাই ডিটেলসে সব কিছু বলা হয়নি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে জানিও কমেন্টে, আমি আবার নতুনভাবে নতুন করে শুরু করে তোমাদেরকে দেখাবো ঠিক কী কীভাবে তৈরি করেছি। তারপর দিলাম টমেটো সস। দুই রকম সসকে ভালোভাবে মাখিয়ে নিতে হয়েছে। তারপর সমস্ত রকম সবজিগুলোকে অ্যাড করছি। এখানে দিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, দিয়েছি টমেটো, দিয়েছি সামান্য পরিমাণে রসুন কুচি। তোমরা চাইলে রসুন কুচিটাকে নাও দিতে পারো। আমাদের কাছে দোকানের কেনা কোনো চিজ ছিল না, কিন্তু এই চিজটা বাবাই তৈরি করে দিয়েছে এবং চিজটা কিভাবে তৈরি করেছে সেই ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে অন্য একদিন, যদি তোমরা চাও তাহলে। এখানে বাড়িতে তৈরি করা চিজটাকে ওপর থেকে দিয়ে দিলাম গ্রেট করে। চারিদিকে সুন্দরভাবে মিশে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলো তৈরি করা যাক। এবার কড়াইটিকে প্রথমে একটু বেশি আঁচে গরম করে নিয়ে আঁচটিকে কম করে দিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে পিৎজার প্লেটটাকে স্ট্যান্ডের ওপর রেখে দিয়ে একটা ঢাকনা সহ রেখে দিতে হবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট। মনে রাখতে হবে এই রান্নাটা কিন্তু কম আঁচে হবে, আঁচটিকে কিন্তু একদম বাড়ানো যাবে না। আর কুড়ি পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে দেখি আমার পিৎজাটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা সাঁড়াশির সাহায্যে আস্তে আস্তে এটিকে নামিয়ে নিতে হবে। তারপর একটা চাকুর সাহায্যে এটিকে চার ভাগে ভাগ করে দিতে হবে। ঠিক একইভাবে আমি আরও কতগুলি পিৎজা রেডি করে নিয়েছি। আমার আটশো গ্রাম ময়দাতে পিৎজা তৈরি হয়েছে মোটামুটি পাঁচখানা। মাইক্রোওভেন ছাড়াই যে গ্যাসের চুলোয় এত সুন্দর একটা দোকানের মতো পিৎজা তৈরি হয়েছে তোমরা তা দেখতেই পাচ্ছ।
এবং শুধু যে দেখতে সুন্দর হয়েছে তাই নয়, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। ঠিক একইভাবে আমি আরও কতগুলি তৈরি করে নিয়েছি। আর এই প্রথম পিৎজাটা কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম, একটা করে হচ্ছিল আর খেয়ে নিচ্ছিলাম। এইটা হচ্ছে আমার সেকেন্ড টাইমের পিৎজা। এবার একটু সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম অরিগানো, আর তারপর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এইগুলো দিলে খেতে আরও টেস্টি টেস্টি হবে। আসলে আমরা প্রথমে যখন যে কোনো খাবার তৈরি করি, প্রথমে যে খাবারটা তৈরি হয় সেই খাবারটা কিন্তু আমাদের সকলের পেটে চলে যায় প্রথমেই। তারপর কিন্তু আরও যে খাবারগুলো হয় সেই খাবারগুলোর ফটো ভিডিও তৈরি করা হয়। তোমাদের বাড়িতেও কি এমনি হয়? আসলে তৈরি করার পর প্রথমেই মনে হয় যে কতক্ষণে খাবো। দেখো তো দোকানের মতো পিৎজা তৈরি হয়েছে কি না। তোমরা যারা বাড়িতে কখনও পিৎজা তৈরি করোনি, তোমরাও কিন্তু ঠিক এই রকম পিৎজা বাড়িতেই তৈরি করে নিতে পারবে খুবই সহজেই। তবে আমি এটা দ্বিতীয়বার পিৎজা তৈরি করেছি, প্রায় অনেক বছর আগে একবার তৈরি করেছিলাম। আচ্ছা, তোমরা কে কে পিৎজা এখনও তৈরি করোনি জানাও তো কমেন্টে। আর খেতে হয়েছে কিন্তু দুর্দান্ত স্বাদের। চলো ট্রাই করে বলবে কেমন হয়েছে।